আসসালামু আলাইকুম। জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট না ভোট, মানে গণভোট দেওয়ার জন্য যখন পুরো দেশ তাকিয়ে আছে সরকারের দিকে এবং পুরো রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন বিভাজন চলতেছে এবং এক দল আরেক দলের বিরুদ্ধে পাল্টা আক্রমণ করতেছে এবং এটা নিয়ে যখন কোনো সমাধান হচ্ছে না, বাংলাদেশ টালমাটাল বিভিন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে। এর মধ্যে আরেকটা ছোট্ট ঘটনা যেটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মামলা করছে বিএনপির নয়ন সাহেব। কি মামলা করছে সেটা আমি বলতেছি, আপনারা জানেন যে ঘটনা, যে বিভিন্ন সময় নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব বিভিন্ন ধরনের উক্তি করে থাকেন এবং লাস্ট উনি নয়ন সম্পর্কে একটা উক্তি করছেন, যার এগেনস্টে নয়ন সাহেবরা বলতে চাচ্ছেন বা বিএনপি বলতে চাচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে এখনই লাগাম টেনে ধরা দরকার, এই জন্য ওনারা অলরেডি একটা মামলা করে ফেলছেন। ঘটনাটা কি সেটা পত্রিকান্তরে যেটা জানতে পারলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। নাসিরুদ্দিন পাটোয়ারির লাগাম টানতে যুবদল নেতার মামলা। যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে জাতীয় নাগরিক পার্টি তথা ncp র যুগ্ম মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে আসামি করে ঢাকার সিএমএম আদালতে মানহানির মামলা হয়েছে। সোমবার তেসরা নভেম্বর মানে আজকে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হুসাইনের আদালতে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য কাজী মুকিবুজ্জামান বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগের বিষয়ে তদন্ত করে ডিবিকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মানে ডিবি পর্যন্ত চলে গেছে, ডিবি এখন তদন্ত করবে, তদন্ত করে প্রতিবেদন দেবে। ব্যাপারটা কিন্তু খুব একটা হালকা না। দেখা যাক তারপরে কি লিখছে। বাদীর আইনজীবী মোহাম্মদ মেহেদী হাসান জুয়েল এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ncp নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বিভিন্ন সময় বিএনপির সিনিয়র নেতাদের নিয়ে বেফাঁস মন্তব্য করে আসছেন। আমরা মনে করছি এখন এর লাগাম টেনে ধরা দরকার, এজন্য মানহানি মামলা দায়ের করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর আসামি নাসিরুদ্দিন পাটোয়ারি আন্দোলনের নেতৃত্বকারী দল bnp ও নেতৃত্ব প্রদানকারী ব্যক্তিদের সুনাম ক্ষুণ্ণ ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভিন্ন মিথ্যা বানোয়াট তথ্য ও বিভ্রান্তিকর মানহানিকর অপপ্রচারে লিপ্ত হয়েছেন।
এর আগে গত পয়লা নভেম্বর যুবদল নেতা নয়নকে নিয়ে ncp নেতা nasiruddinpatwari বলেন, জুলাই সনদ নিয়ে একটি বড় দল গুন্ডামি করছে। ঢাকা মহানগরের একজন নেতা আছে নয়ন, ও একা যে পরিমাণ চাঁদাবাজি করেছে এবং দুর্নীতি করেছে, এ টাকা দিয়েও বাংলাদেশে একটি গণভোট সম্ভব। আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, ওনাদের মাথা ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই। এখন আমার মনে হয় ওদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে পরিষ্কার করতে হবে। নাসিরুদ্দিনের এমন বক্তব্যের মাধ্যমে সমাজের সামনে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। একইভাবে এ বক্তব্যটি মানহানিকর মামলার অভিযোগে উল্লেখ করা হয়েছে। এতদিন ছিল মানে একজনের প্রতি আরেকজনের পাল্টা বাক যুদ্ধ, এখন সেই যুদ্ধ চলে গেল আদালতে। এই যে প্রথম একটা মামলা হইল এই জুলাই সনদের এই বিষয় নিয়ে, হ্যাঁ ভোট না ভোট নিয়ে, এই যে মামলাটা হইলো, এইটা কিন্তু খুব একটা ভালো বার্তা দিচ্ছে না। এরপরে দেখবেন যেই যে কোনো ধরনের কথা বলবে তার বিরুদ্ধে মামলা হবে। এখন মামলা যখন হয়ে যায় তখন কিন্তু আপনাকে একটা কথা খেয়াল রাখতে হবে, মামলা আপনাকে হাজিরা দিতে হবে। আপনি যেখানেই থাকেন, যেখানে মামলা হবে সেখানে আপনাকে হাজিরা দিতে হবে। একটা দেন, দুইটা দেন, হাজিরা দিয়ে এটাকে মীমাংসা না হওয়া পর্যন্ত আপনাকে ঘুরতেই হবে। এখানে শুধু আসামি যাবে তা না, বাদীও যাবে, হয়তো বাদীর উকিল যাবে বা আসামির উকিল যাবে। কিন্তু এই যে ঝামেলাটা শুরু হইলো, আমরা এমনি ভাই বিভিন্ন ঝামেলার মধ্যে আছি, তাই না? এখানে আমি এটা বলবো না যে উনি কেন মামলা করলো, ওনার একশো পার্সেন্ট রাইট আছে। আর আমি এটা বলবো না যে nasiruddinpatwari কেন এই সমস্ত কথা বলে, এটাও তার বাক স্বাধীনতা আছে, সে বলছে। এখন যে যাকে বলছে, যে যার সম্পর্কে বলছে, তারা এটা নিষ্পত্তি করবে। কিন্তু আমরা এর কোনো একটা ভালো আলামত দেখতে পাচ্ছি না, কারণ আমরা দেশের মানুষ এমনিতেই জুলাই সনদ নিয়ে বা আপনার এই গণভোট নিয়ে একটা ঝামেলায় আছি, চারিদিকেই একটা কেওয়াস। একদল বলতেছে জনভোট হবে ইলেকশনের দিন, আরেক দল বলতেছে না গণভোট হবে আগে। এই যে এখন যুগপৎ আন্দোলন শুরু হইব, যে ইসলামী দলগুলো এক হয়ে গেছে, আপনারা অলরেডি শুনছেন, তারা এক হয়ে যখন রাস্তায় নামবে, তার প্রতিপক্ষে যদি বিএনপিও রাস্তায় নামে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যে দাঁড়াবে এটা ভাববার বিষয়। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।